সারাদিন নিজের ইম্পর্ট্যান্ট কাজে 100% ফোকাস দেওয়ার জন্য সকাল ঘুম থেকে ওঠার পর মাইন্ডকে ডিটক্স করা খুব জরুরি। অর্থাৎ মন থেকে নেগেটিভিটি ও খারাপ চিন্তা দূর করা খুবই জরুরি। মাইন্ডকে ডিটক্স করার জন্য এই 5টি জিনিস ফলো করুন। নাম্বার 1, সবার আগে এটা অ্যাকসেপ্ট করুন যে ফিউচারের ব্যাপারে অনেক বেশি অ্যাংজাইটি, ফিউচার চেঞ্জ করবেন না। আবার পাস্টের কথা ভেবে অনেক বেশি অনুশোচনা, আপনার পাস্ট বদলাবে না। নাম্বার 2, নিজেকে প্রশ্ন করুন আপনার লাইফ থেকে কোন কোন জিনিস বাদ দিলে আপনার লাইফ বেটার হবে। নাম্বার 3, সেই মানুষগুলোকে আনফলো করা শুরু করুন যাদের কাছ থেকে আপনি কোনো পজিটিভিটি পান না, আপনি কোনো ভালো আইডিয়া পান না এবং কোনো ইন্সপায়ার পান না। নিয়মিত মেডিটেশন করা শুরু করুন এবং সেই সময় নিজের থটগুলোকে বোঝার চেষ্টা করুন যেগুলো স্ট্রেস তৈরি করছে। লাস্ট নাম্বার 5, আপনার লং টার্ম গোলস তৈরি করুন এবং সারাদিন কাজ করার সময় এটা আপনার মাইন্ডে রাখুন। একজন সফল আর একজন ব্যর্থ মানুষের মধ্যে সব থেকে বড় পার্থক্য হলো মাইন্ডসেটের। তাই নিজের মনকে কন্ট্রোল করতে না পারলে এই জীবনে কোনো কিছু অর্জন করতে পারবেন না বা কিছুই করতে পারবেন না।